শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা পেছানো হচ্ছে, শিক্ষা বোর্ড কি কি জানাচ্ছে জেনে নাও। দেখো, তোমাদের কিন্তু এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড যেগুলো জানিয়েছিল, তারা বলেছিল যারা কিন্তু প্রতি বছরই তোমাদের এইচএসসি পরীক্ষাটা শুরু করে এপ্রিল মাসে, তবে গত দুই বছর ধরে এইচএসসি দু হাজার চব্বিশ ও পঁচিশের পরীক্ষাটা কিন্তু শুরু হয়েছে জুন মাসে। তবে শিক্ষা বোর্ড তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু পরীক্ষা শুরু করতে চেয়েছিল এবার মে মাসে এবং পরীক্ষাটা শেষ করতে চেয়েছিল জুন মাসে, অর্থাৎ যার কারণে যে জুন মাসের ভেতরে যেন সবগুলো পরীক্ষা শেষ হয়ে যায় তারা এইরকম সিদ্ধান্ত নিয়েছিল। তবে এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড নতুন সিদ্ধান্ত নিয়েছে ইতিমধ্যে। তারা জানিয়েছে পবিত্র রমজান মাস কিন্তু ইতিমধ্যে চলবে, তোমরা জানো উনিশে ফেব্রুয়ারি থেকে উনিশে মার্চ পর্যন্ত। নির্বাচনের কারণেও কিন্তু ইতিমধ্যে এসএসসি পরীক্ষাকে পেছানো হয়েছে, অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা শুরু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এপ্রিলের মাঝামাঝি বা এপ্রিলের শেষ সপ্তাহে, অর্থাৎ এপ্রিল মাস থেকে এসএসসি পরীক্ষা শুরু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা কেন পিছিয়ে যাচ্ছে এবং কবে হবে জেনে নাও। দেখো, তোমাদের তোমরা জানো যে এসএসসি ও এইচএসসি পরীক্ষাটা তোমাদের কিন্তু একই শিক্ষা বোর্ডের অধীনে হয়ে থাকে, অর্থাৎ তোমরা যে যে বোর্ডের থেকে দাও সেই পরীক্ষা সেই বোর্ডগুলো কিন্তু এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা দুইটাকে নিয়ন্ত্রণ করে। এবং এসএসসি পরীক্ষা হওয়ার পরীক্ষা হওয়ার পরে কিন্তু তোমাদের এই এইচএসসি পরীক্ষাটা শুরু হবে, অর্থাৎ তোমাদের প্রতি বছরই এসএসসি পরীক্ষাটা হয়, তারপরে কিন্তু এই শিক্ষা বোর্ড এইচএসসি পরীক্ষার আয়োজন করে। তো এবছর পবিত্র রমজান মাস ও নির্বাচন নির্বাচনের কারণে তোমাদের এসএসসি পরীক্ষা পেছানো হয়েছে, একদম সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। তো যার কারণে তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষা পেছানো হচ্ছে এবং যতটুকু ইঙ্গিত দিচ্ছে তারা পরীক্ষা শুরু হতে পারে তোমাদের আগামী বছরের জুন মাসের শেষের দিকে, অর্থাৎ এই পরীক্ষাটা শুরু হবে পিছিয়ে, অর্থাৎ মে মাস থেকে পিছিয়ে তোমাদের পরীক্ষা কিন্তু জুন মাসে চলে যাবে শুরু হতে গিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষার যাবতীয় আপডেট এবং সেই সাথে বিভিন্ন রকম গাইডলাইন ও সাজেশন তোমরা নিয়মিত আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। আর তোমাদের কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো টেস্ট পরীক্ষা সহ যাবতীয় গাইডলাইন থাকবে আমার চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।